ভাই, আমরা হলো আপনার একটা রান্নাঘরের যা যা প্রয়োজন হয় আমাদের কাছে আপনি একটা ছাদের নিচে সবকিছুই পেয়ে যাবেন। আর আমরা মূলত কাজ করি হলো আপনার ইন্টেরিয়র ডিজাইন, প্লাস যারা মডুলার kitchen accessories কিনতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? সো যার কারণে আমি যদি আপনাকে একটা জাস্ট আপনার ডেমো দেখাই, আমাদের একটা খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা আলমারি দেওয়া আছে। এটা হলো আপনার একটা কিচেনের একটা মেন পার্ট, ঠিক আছে?
জি জি জি,
এখানে কিন্তু আপনার 6টা পাচ্ছেন বডিতে থাকবে, আর ভিতরে থাকবে 6টা।
6 লেয়ার।
হ্যাঁ, এই টোটাল হলো আপনার 12টা লেয়ার পাবেন।
জি জি,
তারপরে কিন্তু আরেকটা ডিজাইন আছে একটু ছোট, যাদের স্পেস কম, হ্যাঁ, অনেকের দেখা যায় স্পেস কম থাকে কিচেনে, তারা কিন্তু আপনার ছোটটাও আপনারা ইউজ করতে পারবেন।
হুম হুম। এক্সেসরিজ হিসাবে সেল করেন না ক্যাবিনেট হিসাবে?
আচ্ছা, আমি বলি, আমাদের মূলত হলো আপনার ইন্টেরিয়র যে যারা ডিজাইন করেছেন বা আপনার মডুলার করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম জি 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 জি
মূলত আমরা হলো আপনার প্রোডাক্টগুলো সেল করে থাকি, কিন্তু হ্যাঁ, অ্যাক্সেসরিজগুলো অনেকে আছেন যারা আমাদের কাছ থেকে এরকম ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন যে ভাই আপনারা কি ইন্টেরিয়র ডিজাইন করেন কিনা।
জি জি, অ্যাক্সেসরিজ গুলো, হ্যাঁ।
সো আমরা কিন্তু নিজেরাও ইন্টেরিয়র ডিজাইন করি। যদি আপনাদের ইন্টেরিয়র ডিজাইন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলসগুলো আপনাকে শেয়ার করে দিতে পারবো, ঠিক আছে?
ওকে, তো জাহিদ ভাই আমরা একে একে সব কালেকশন দেখবো, তার আগে যারা সরাসরি এসে ভিজিট করতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
জি। আচ্ছা, যারা সরাসরি আমাদের শপটা ভিজিট করতে চান, সেটা আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level 6 block D, shop number 42-43।
জি জি
এখানে আসলেই আমাদের পেয়ে যাবেন আইএসপি ইন্টেরিয়র শপ। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করেও কিন্তু বাকি ডিটেলস জেনে নিতে পারবেন।
জি জি
সো আমি আরেকটা দেখাবো কিচেন মেইন একটা পার্ট, সেটা হলো আপনার প্লেট অপশন, প্লেট রাখার জন্য।
জি
হ্যাঁ, এটা কিন্তু আপনার যে আপনার স্ল্যাবটা থাকবে, ওই স্ল্যাবের নিচে কিন্তু এরকম একটা ইন্টেরিয়র ডিজাইন মানে ড্রয়ার সিস্টেম করি আমরা চুলার নিচে, যেরকম এরকম একটা আপনার প্লেট অপশন পাচ্ছেন।
জি,
তারপরে এখানে খুবই সুন্দর একটা আপনার চামচ রাখার জন্য এরকম একটা চামচের অপশন পাবেন। তারপরে হলো আপনার এখানে একটা আপনার প্লেন বাস্কেট পাবেন, যেটাকে আমরা হাঁড়ি পাতিল বা আদার্স যে কোনো অ্যাক্সেসরিজ গুলো আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। তারপরে এখানে সুন্দর একটা পাবেন হলো আপনার স্পাইসি জাতীয় মশলা রাখার জন্য বোতলের র্যাক পেয়ে যাবেন। তারপরে এখানে আরেকটা আপনার পেয়ে যাবেন খুবই আকর্ষণীয় একটা, যেটাকে আমরা 5 লেয়ার বলি। হ্যাঁ, এটা হলো মিনি আলমারি।
আচ্ছা আচ্ছা,
যাদের দেখা যায় এরকম বড় স্পেস নাই, তারা কিন্তু এরকম ছোট স্পেসের ভিতরে এরকম একটা আলমারি সেট আপ করতে পারবেন।
হুম হুম হুম, করতে পারবে। আচ্ছা
আর এগুলোর বিষয়ে আমি আরেকটা বলে দিই, আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন আপনারা, এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে আপনারা 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেটা সর্বোচ্চ বাংলাদেশের যেটা আপনার হাই গ্রেডের প্রোডাক্ট, যেটা হলো আপনার 304 গ্রেড, তারপরে পাবেন 202 গ্রেড, তারপরে ক্রোম ভার্সন এবং ন্যানো কোটিং। আমাদের কাছে এসএস এর ভিতরে 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সো তারপরে আরেকটা দেখাবো খুবই আকর্ষণীয় একটা জিনিস, যেটা আপনার একটা কিচেনের মেইন পার্ট বললেই চলে। এটা হলো আপনার উপরে থাকে, সিঙ্কের উপরে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এলিভেটর বাস্কেট। এটা আপনি টান দিবেন, অটোমেটিকলি আপনার চলে আসবে।
জি জি, এলিভেটর বাস, হাইড্রোলিক।
হ্যাঁ, হাইড্রোলিক। আবার ছেড়ে দিবেন, সেটা কিন্তু অটোমেটিকলি আপনার ডাউন হয়ে যাবে, ভিতরে চলে যাবে। সো এইটার এলিগেটর বাস্কেটের কিন্তু আমাদের সাইজ আছে, এগুলোর ভিতরে আমাদের 30 ইঞ্চি হয়, 22 ইঞ্চি হয়, আমাদের কয়েকটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
তারপরে যেটা দেখাবো এলিভেটর এক্সপ্রেস, এই এলিভেটরের ভিতরে আরেকটা অপশন, সেটা হলো আপনার প্লেট রাখার জন্য।
প্লেট রাখার জন্য।
হ্যাঁ, এটা হলো একদম সফট ক্লোজার, আপনি ছেড়ে দিবেন সে কিন্তু অটোমেটিকলি নেমে চলে আসবে, আপনার হাত দিয়ে টেনে নামাতে হবে না।
জি জি,
হ্যাঁ, অটোমেটিকলি চলে আসছে। আবার ছেড়ে দিবেন সে অটোমেটিকলি কিন্তু চলে যাবে, ভিতরে চলে যাবে।
চলে যাবে।
সো তারপরে যেটা দেখাবো খুবই আকর্ষণীয় একটা জিনিস, যেটা হলো আপনার একটা রান্নাঘরের মেইন পার্ট, যেটা হলো ম্যাজিক কর্নার।
কর্নার, কর্নার, আচ্ছা আচ্ছা,
আমাদের এটা কিন্তু খুবই একটা ফেমাস একটা প্রোডাক্ট। দেখা যায় অনেকের কিচেনের যে কর্নার সাইডটা থাকে ওটা আপনার ওয়েস্টেজ পড়ে থাকে, যে ওখানে আপনি কি লাগাবেন বা কি করবেন, তাদের জন্য সমাধান হলো এরকম একটা ম্যাজিক কর্নার আপনারা সেট আপ করে ফেলতে পারবেন, ঠিক আছে।
জি জি জি,
তারপরে আরেকটা দেখাবো যেটা মাল্টি র্যাক। এটা হলো একটা মাল্টি র্যাক। এটা হলো আপনার কিচেনের ছোটখাটো যত অ্যাক্সেসরিজ গুলো আছে আপনি একটার ভিতরে কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন। যেরকম 5 লিটার তেলের বোতল, 2 লিটার তেলের বোতল, 1 লিটার তেলের বোতল, কাপ, পিরিচ থেকে অল এভরিথিং সবকিছু আপনি এটার ভিতরে স্টোরেজ করতে পারবেন।
করে রাখতে পারবে।
এটা হলো আপনার একটা ভেজিটেবল বাস্কেট। হ্যাঁ, এটা হলো আপনার একটা ভেজিটেবল বাস্কেট, আলু পেঁয়াজ রাখার জন্য আপনারা এরকম করে 3টা ড্রয়ার করে ফেলতে পারবেন। যাদের স্পেস কম, দেখা যায় অনেকের স্পেস ছোট থাকে না, তাদের জন্য হলো আমরা এই সাইজটা রেখেছি, যেটার মেজারমেন্টটা হলো 14 ইঞ্চি থাকবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমাদের অ্যাক্সেসরিজ একটা ভিডিওতে দেখিয়ে আমরা শেষ করতে পারবো না, জাস্ট আমরা একটা আপনাদেরকে ধারণা দিচ্ছি।
অনেক অনেক এক্সেসরিজ, হ্যাঁ ধারণা দিলাম আর। জি জি
এটা হলো আমাদের 3 লেয়ার বাস্কেট। আপনারা চাইলে এরকম 3টা 3 লেয়ারের ভিতরে একটা আপনার সবজি, আলু এগুলা রেখে দিতে পারবেন। হ্যাঁ, একটার ভিতরে আপনার 3টা আইটেম করতে পারবেন। এটা হলো আপনার একটা 22 ইঞ্চি সেট আপ। যাদের কিচেনটা একদমই ছোট, যারা মডুলার কিচেন রাখতে চাচ্ছেন যে স্পেস একদম কম, তাদের জন্য আসছে একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ 22 ইঞ্চির একটা প্লেট রাখার এরকম একটা অপশন পাবেন। তারপরে হলো আপনার 22 ইঞ্চির একটা প্লেন বাস্কেট পেয়ে যাবেন। তারপরে একটা পেয়ে যাবেন হলো আপনার কাপ পিরিচ রাখার জন্য কাপ এন্ড সসার, ঠিক আছে। এখানে আপনার পিরিচ রাখলেন, এখানে কাপ, মগ, বাটি এগুলো আপনি স্টোরেজ করে রেখে দিতে পারবেন। এইগুলোর ভিতরেও কিন্তু আমাদের 4টা গ্রেডের প্রোডাক্ট আছে। আর যারা, আমি আরেকটা কথা বলি, যারা মডুলার কিচেন অ্যাক্সেসরিজ পারচেস করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে দেখানো যে আপনি আমাদের নাম্বারটা আছে, ওই নাম্বারে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে কানেক্ট করলে আমরা আপনাকে একটা ফুল ইন্টেরিয়র মডুলারের একটা পিডিএফ ফাইল দিয়ে দিব।
জি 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 জি,
ওইখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং মেজারমেন্ট দেয়া আছে। ওইখান থেকে কিন্তু আমাদের ফ্ল্যাট একটা ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, যেটা আপনার সর্বোচ্চ এই জানুয়ারি মাস জুড়ে থাকবে 30% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
30%।
হ্যাঁ, 30%। তারপরে দেখাবো একটা আপনার তেলের বোতল, এটাও আপনার একটা স্পাইসি জার, মশলার তেলের এইগুলো রাখার জন্য। তারপরে যেটা দেখাবো রান্নাঘরের একটা মেইন পার্ট, যেটা ডাস্টবিন, ঠিক আছে।
জি জি,
এই যে এটা কিন্তু একটা মেইন পার্ট ডাস্টবিন।
এটা আবার উঠায় ই করা যায়, তাই না?
হ্যাঁ, এটা আপনার দুইটা বাকেট আছে, আপনি একটা ভেজা ময়লা একটা শুকনা ময়লা আপনি রেখে আপনি জাস্ট উঠিয়ে সেলের জন্য।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে একটা স্মার্ট কিচেন যাকে বলে।
হ্যাঁ, আর এটার স্মেলটা কিন্তু বাইরে আসবে না, ময়লার যে একটা দুর্গন্ধ এটা কিন্তু বাইরে আসবে না।
আচ্ছা আচ্ছা, এটা আটকানো একবার। হ্যাঁ,
হ্যাঁ, একদম পুরো আপনার এয়ারটাইট করা আছে, ঠিক আছে।
ওকে,
তারপরে যেটা দেখাবো আরেকটা বড় সাইজের দেখাবো, এটা হলো 27 ইঞ্চির একটা সেট আপ। হ্যাঁ, যেটা আপনার এক পাশে আপনার হাফ প্লেট, এক পাশে ফুল প্লেট রাখতে পারবেন। এটারও ভিতরে আপনার তিনটা আপনার ড্রয়ার করতে পারবেন আপনারা চাইলে, এবং এখানে একটা চামচের অপশন পাবেন। তারপরে হলো আপনার যারা চাচ্ছেন ফিক্সড ডিশ র্যাক, অনেকে আছেন কি আপনার এলিগেটর চাচ্ছেন না, এরকম চাইলে আপনারা fixed dish rack set up করতে পারবেন। সেটা হলো ধরেন আপনার মিডল পয়েন্টে কিচেন হুড রেখেছেন, কিচেন হুডের দুই পাশে যে জায়গাটা থাকে, গ্যাপটা থাকে, সেই গ্যাপে কিন্তু আপনি এরকম চাইলে ফিক্সড র্যাক অথবা আপনার যে ধরনের এলিগেটর বাস্কেট, হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা অনায়াসে সেট আপ করতে পারবেন। এই যে জাস্ট ছেড়ে দিবেন, অটোমেটিকলি সে চলে যাবে। জি, এরকম করে আমাদের মডুলার কিচেন অ্যাক্সেসরিজের প্রায় 1000 প্লাস আইটেম আছে।
অটোমেটিক চলে যায়। ওকে, অনেক accessories আছে।
হ্যাঁ, একটা ভিডিওতে এতগুলো দেখানো কোনোভাবেই পসিবল না এবং ডিটেলস বলাও পসিবল না। সেজন্য আমরা বলি যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওইখানে পিকচার সহ প্রাইস, মেজারমেন্ট সব কিছু দেয়া থাকবে। আর ওইখানে যে প্রাইসটা দেয়া থাকবে ওইখান থেকে কিন্তু আপনারা 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।